আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি বিকেলের নাস্তার জন্য পাতাকপি দিয়ে একটা দারুণ মজাদার কাবাবের রেসিপি শেয়ার করব, যেটা কিনা মাত্র দশ মিনিটে তৈরি করা যায়। এটাকে বড়া, পাকোড়া বা কাবাব যাই বলেন, এটার লুকটা দেখেন একবার কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এটা খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়েছে। তাছাড়াও একদম কম উপকরণে ঘরোয়া মশলা এটা তৈরি করে নিতে পারবেন। আমি একদম সহজ রেসিপিতে শেয়ার করার চেষ্টা করছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শুরু করি আজকের নতুন রেসিপি। নাস্তাটা তৈরি করার জন্য প্রথমে লাগবে পাতাকপি বা বাঁধাকপি যাই বলেন, এটাকে আমি প্রথমে কুচি করে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আচ্ছা, কুচানো অবস্থায় এখানে দুই কাপ হবে, একটু লবণ দিয়ে দিচ্ছি। তারপর এটাকে ভালোভাবে মাখিয়ে নিয়েছি, পানিটা বের করে নিয়েছি। কিছুক্ষণ মাখালেই দেখবেন এটা অনেকটাই ছোটো হয়ে গেছে আর অনেক পানি বের হয়েছে। এই পানিটাকে চিপে আলাদা করে নিতে হবে। দেখেন এখন প্রায় এক কাপ বা এক কাপের থেকে একটু কম হবে এরকম হয়েছে। এটাকে ভালোভাবে চিপে পানিটাকে, এই কাজটা কিন্তু খুব ভালোভাবে করতে হবে যাতে পানিটা পুরাই ঝরে যায়। একদম খুব ভালোভাবে চিপে নিতে হবে। তো দেখেন চিপা হয়ে গেছে, এখন মনে হচ্ছে যে এখানে হাফ কাপের মতো আছে। আর এখানে হচ্ছে আমি এখন কিছু উপকরণ অ্যাড করব। এখানে দিয়ে দিব হাফ কাপ হচ্ছে ময়দা। ময়দার পরিবর্তে কিন্তু আটাটাও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ হচ্ছে এখানে কর্নফ্লাওয়ার, এখানে কিন্তু চালের গুঁড়াটাও দিতে পারেন। এখানে লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এখানে হচ্ছে হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ ভাজা জিরের গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া। এখন এখানে দিয়ে দিব হচ্ছে চিলি ফ্লেক্স হাফ চা চামচ। ঝালটা কিন্তু নিজেদের পছন্দ মতো দেওয়াটাই ভালো। আর এখানে দিয়ে দিচ্ছি গ্রিন অনিয়ন, এখানে আমি দুই টেবিল চামচের মতো হবে। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি আর কাঁচামরিচ কুচি। সেই সাথে একটা ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, দিলে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। সবগুলো একসাথে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখানে কোনো রকম পানি অ্যাড করা যাবে না, এটা মাখাতে মাখাতে একটা ডোয়ে পরিণত হবে। কিছুক্ষণ মাখালেই দেখবেন নরম হয়ে আসছে। যদি পানি দেন তাহলে অনেক বেশি নরম হয়ে যাবে। তো মাখাতে মাখাতে দেখেন খুব সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে। যদি লাগে তাহলে অল্প একটু দিতে পারেন, তবে না দেওয়াটাই ভালো। প্রথমে কিছুক্ষণ মাখিয়ে দেখবেন, যদি লাগে তারপর দিতে পারেন। হাতে একটু তেল লাগিয়ে আমি বড়া বা কাবাবের মতো শেপ দিয়ে দিচ্ছি। তো দেখেন এটা আসলে সবাই পারেন, এটা বললে বোঝানোর মতো কিছু নয়। যেহেতু আমি সবগুলো একসাথে বানিয়ে একটা পাত্রে রাখবো, তার জন্য এই প্লেটটাতে আমি হচ্ছে কিছুটা কর্নফ্লাওয়ার দিয়ে তারপর হচ্ছে এই কাবাবগুলো রাখবো যাতে নিচে না লেগে যায়। অবশ্যই এই টিপসটা ফলো করতে পারেন। অনেক সময় দেখা যায় এগুলো নরম হওয়ার কারণে নিচে লেগে যায়, ভেঙে যায়।
তো এভাবে কিন্তু সবগুলা বানিয়ে নিয়েছি। দেখেন সবগুলা কিন্তু বানানো হয়ে গেছে। এখন যেটা করব, একটা পাত্র নিয়েছি, তার মধ্যে একটা ডিম ভেঙে নিচ্ছি। তো ডিমটা কিন্তু অবশ্যই দিতে হবে, ডিমটা না দিলে কিন্তু এটা টেস্টটা ভালো আসে না। এখানে ধনিয়া পাতা আর হচ্ছে গ্রিন অনিয়ন দিয়ে দিচ্ছি, আর অল্প একটু হলুদ, সেই সাথে অল্প একটু লবণ আর একটু হচ্ছে ভাজা জিরার গুঁড়া, সবগুলো একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে দেখেন, খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এখানে দিয়ে দিব কিছুটা সাদা তিল। তিলটা কিন্তু টোটালি অপশনাল, তবে এটা দিলে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো এটাকে আবারও কিছুটা সময় মাখিয়ে নিয়েছি, একদম ভালোভাবে কিছুটা সময় নিয়ে কিন্তু মাখাতে হবে ডিমটাকে। এখন যেটা করব, আমি হচ্ছে এখানে একটা কাবাব বা বড়া যাই বলেন, এটা দিয়ে ভালোভাবে এটার সাথে কুট করে নিব। আর এদিকে চুলায় একটা কড়াইয়ে পর্যাপ্ত তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালোভাবে গরম হওয়ার পর কিন্তু একটা একটা করে কাবাব দিয়ে দিব। চুলার আঁচটাকে কিন্তু মিডিয়ামে রেখে সবগুলো বড়াকে ভেজে নিচ্ছি। আর এই বড়াগুলো হতে কিন্তু বেশি একটা সময় লাগে না, আপনারা চাইলে এগুলাকে ক্রিস্পি করেও ভেজে নিতে পারেন। তবে এই বড়াগুলোর ভিতরটা কিন্তু ক্রিস্পি হয় না, উপরটা ক্রিস্পি আর ভিতরটা কিন্তু নরম আর সফট হয়। শীতকালে কিন্তু পাতাকপি একটা কমন সবজি, যদি আপনাদের কাছে ভালো লাগে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আমার কাছে তো অনেক বেশি ভালো লাগছে। আর এই নাস্তাটা কিন্তু ছোট থেকে বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে আর মজা করে খাবে। নাস্তাগুলো খুব সুন্দর একটা কালার করে ভেজে নিচ্ছি। সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে আজকে নতুন আছেন, যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর হ্যাঁ, যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা আমার আজকের রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখছেন, প্লিজ পেজটাকে ফলো করে দিতে ভুলবেন না। তো দেখেন কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। শীতের সবজি দিয়ে একদম কম উপকরণে কম সময়ে তৈরি করা যায় এমন একটা Nasta recipe শেয়ার করছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। তাহলে আজকের রেসিপি এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।